যুগশ্রেষ্ঠ মহাবলী আমার খাজা মাওলানা, এক নজর দেখলে যারে পাপির জ্বালা থাকে না। আরে এক নজর দেখলে যারে পাপির জ্বালা থাকে না। সেই সাধুর প্রেম সদার আছে যেজন পিপাসা, ফয়েজ বিজলিতে যার যার তাজাল্লি ঢেউ খেলায়। আওয়াজে বলেন ঠিক কিনা? একসাথে বলেন ঠিক কিনা? সময় খুবই কম, ঘড়ির কাঁটা ধরার সময় পেরিয়ে যায়। আল্লাহর নবী, রহমতের নবী, কামলিওয়ালা নবী, নূরে মুজাসসাম নবী, তিনার কলিজার টুকরা উম্মাতুল মুমিনিন আম্মা জান আয়েশা তুল হুমায়রা, আমার নবীজির কলিজার টুকরা সন্তান আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান আয়েশার হুজরা থেকে আম্মা জান ফাতেমাকে দেখতে যাবেন। যারা বলে আল্লাহু আকবার। দরজাটা বন্ধ, ডেকে বলে বাবা দরজা ধাক্কা দিবেন না, আজকে তিন দিন হলো ফাতেমার চুলা জ্বলে না। বড় করে বলে আল্লাহু আকবার। দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবে না। দেখলে ছবি। আমার জাকির ভাইরা, আল্লাহর নবী আম্মা জানের কথা শুনে মদিনার বিশাল একটি বাগান খাইবরের বাগানে প্রবেশ করলেন। নবীজি বলেন, হাল্লাকে আসিউন, এখানে কোনো কাজের লোক লাগবে কিনা? একজন ইহুদি দৌড়ে আসলেন। লম্বা কথা কয়েক মিনিটে শেষ করতে হবে, এই জন্য ভূমিকা দেওয়ার সময় নাই, দরুদ শরীফ পড়ারও সময় নাই। আমার নবীজি বালতি হাতের মধ্যে নিলেন, কন্টা খলক, বিশ বালতি পানি উঠালেন। আমার নবীকে দুই তুম্বা খেজুর দিবেন। আমার নবীজি বালতি ছেড়ে দিলে পরে তিন বালতি পানি ওঠানোর পরে রশিটা ছিঁড়ে গেল। ইহুদি চিন্তা করে, এটাই আমার সম্বল, রশিটা ছিঁড়ে গেল, আমি কিভাবে খেজুরের বাগানে পানি দেব? জবানটা খুলে বলেন, আমার নবীর কাছে বরকত আছে না নাই? আমার নবীর কাছে রহমত আছে না নাই? নবী তো রহমতের নবী। রশিটা ছিঁড়ে গেলে আল্লাহ ডাক দেখো, জিব্রাইল দেরি করিস না, একটা উড়াল দিয়ে বন্ধুর কাছে যা। আপনি নবী আমার জীবনের জীবন, ঠিক কিনা বলেন? এই যে চাঁদপুরি সাহেব আজকে এই হলদার সাহেবের বাড়িতে তিনি ঘন্টার পরে ঘন্টা ওয়াজ করছে, ঠিক কিনা ভাই? আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমতের নবী জিবরিল আমিন একটু উড়াল দিয়ে হাজির, ইয়া রাসূলুল্লাহ, বরকতের হাতটা বাড়িয়ে দিন। আল্লাহ পাক বলে দিয়েছে, আপনার বরকতের হাতটা বাড়াতে দেরি হবে, নিচের পানি কানায় কানায় ভরতে দেরি হবে না। আমার নবীজি হাত বাড়িয়ে দিলেন, পানিটা কানায় কানায় ভরে গেল। ইহুদি আশ্চর্য হয়ে গেলেন, আমি কাকে কষ্ট দিয়েছি, কাকে আঘাত করেছি? ঘরে প্রবেশ করে একটা তরবারি হাতের মধ্যে নিলেন, জোরে বলি আল্লাহু আকবার। তরবারি হাতের মধ্যে নিয়ে হাতটা জমিনের মধ্যে শোয়া জোরে আঘাত করেছে, হাতের কবজাটা আলাদা হইয়া গেছে। এদিকে আমার নবীজি ওই যে পানি কানায় কানায় ভরে গেছে। আমার নবীকে দুই তুম্বা খেজুরের কথা ছিল, তিনটা দিলেন। ইহুদি খুশি হইয়া। আমার নবী কয়, তিনটা লাগবে না, তোমার সাথে কন্টাক্ট ছিল দুইটা। হুজুর দুই তুম্বা নিয়ে চলে গেলেন, এক তুম্বা ভেগ করে দিয়ে গেলেন, এটা ইনসাফ। আম্মাজানকে দিলেন। আল্লাহর নবী ইমাম হুসাইন দেখে বলে, না না, আপনার চেহারাটা মলিন দেখা যায়। আমার নবীজি আজুয়া খেজুর ইমাম হুসাইনের হাতের মধ্যে দিলেন। খেজুর হাতের মধ্যে নিয়ে কয়, না না, আমি খেজুর খাবো না, আগে বলো কে কষ্ট দিয়েছে। আল্লাহ নবী কয়, না, কেউ কষ্ট দেয় নাই। না না না, বিশ্বাস করি না, যতক্ষণ কথা বলবেন না এই খেজুর আমার জন্য হারাম হইয়া গেছে। আমার জাকির ভাইরা, আশেক ভাইরা, বরিশাল বিভাগের বন্ধুরা, হুসাইন ডেকে বলে, না না, আমি তার মধ্যে গ্রান লাগাব, নাক লাগাবো। হুসাইনের নাক বলে দিবে কোন বেঈমান আপনাকে আঘাত করেছে। আল্লাহু আকবার।
শেষ কথা হচ্ছে, ইহুদি দিকে হাতের টুকরা নিয়ে নবীর যখন নবীকে চিনতে পারলেন, তাওরাতে নবীর, জাবুরের মধ্যে আমার নবী, ইনজিলের মধ্যে আমার নবী, হাত নিয়ে দৌড়ায়া নবীর খেদমতে পৌঁছে গেলে ইমাম হুসাইন ডাক দিয়া কয়, এই ইহুদি তোমার হাত কোথায়? বলে হাত কেটে ফেলেছি। কপাল ভালো নানার খেদমতে হাজির হয়ে গেছ, হাতটা বের করে দাও। হাতটা বের করেছে, ডাক দিয়া কয়, নানা আল্লাহ পাক আপনার জবানের মধ্যে শিফা দিয়েছে, আমি জানি আমার বিশ্বাস আপনি তার কাটা হাতটা ভালো করে দিতে পারেন। আমার নবীজি শিফা দিলেন, মুহূর্তে হাতটা ভালো হয়ে গেছে। জবান খুলে বলে আল্লাহু আকবার। আমার কথাটা বলার এই জন্য সময় কম থাকার কারণে এটাই বোঝাতে চেয়েছিলাম, আল্লাহর নবীর বরকতের সিলসিলা বিশ্বঅলি পর্যন্ত পৌঁছার কারণে এই সত্য তরিকা আমার পীর কেবলা জানের পাক জবানের মধ্যে বরকত ছিল কি ছিল না? আমার হুজুর পাক জবান দিয়ে বলতে দেরি হতো, সাথে সাথে ক্যান্সারের রোগী ভালো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?